হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আমার sashtivlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও স্টার্ট করেছি, সেই একই রকম ইশারা ভিডিও। তো তোমাদেরকে গেস করতে হবে আমি কি বলছি ইশারা দিয়ে। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, কারণ আমার ভিডিওগুলো তোমরা দেখছো এবং তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো দিয়ে আমাকে বলছো যে আমি কি বলতে চেয়েছিলাম ইশারায়। তো হয়তো ভুল হয়েছে অনেকের, কোনো ব্যাপার না, তোমরা যে দেখেছো কমেন্ট করেছো এটাই আমার কাছে অনেক। আর অনেকের শুদ্ধ মানে রাইট হয়েছে আনসারগুলো, সেটা আমি এই ভিডিওর শেষে বলে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা স্টার্ট করছি, টপিকটাও বলে দেবো তোমাদেরকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো বন্ধুরা, প্লিজ ভিডিওটার সাথে থাকো এবং স্কিপ করো না, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করব। টপিকটা আগে জানিয়ে দিই। আজকের টপিক হলো গান, ঠিক আছে? বাংলা গানও হতে পারে, হিন্দি গানও হতে পারে, তো সেটা তোমাদেরকে বলেই দেবো আমি। তো গানের উপর আজ আমি অ্যাক্টিং করে দেখাবো, তোমাদের গেস করতে হবে যে এটা কোন গানটা, ঠিক আছে? জনপ্রিয় গান, প্রচলিত গানগুলোই আমি বলবো, যেটা তোমাদের সুবিধা হবে গেস করার জন্য। তো চলো স্টার্ট করছি। একদম শুরুতে আমি একটা বাংলা গান দিয়ে স্টার্ট করব। তো একটু ক্লু দিয়ে দিই, এটা হলো রাধাকৃষ্ণ, যে রাধাকৃষ্ণ লীলার উপর একটা গান। তো চলো আমি স্টার্ট করছি, তোমরা সাথে থেকে পাশে থেকে দেখতে থাকো। তো ফ্রেন্ডস, গানটা হলো একটা বাংলা গান দিয়েছি, তো প্লিজ তোমরা গেস করে বলো কি গান ছিল। আমি নাচ একদম করতে পারি না, তো একটু করেছি। নাচটা তোমরা ইগনোর করো, আমার অ্যাক্টিংটা দেখে বলো গানটা কি ছিল, ঠিক আছে? তো নাচটাই ইগনোর করে দাও, আমি একদমই ডান্স করতে পারি না। তো চলো নেক্সটটা তোমাদের দেখাচ্ছি। সেটা হলো একটা হিন্দি গান, কুমার শানু দাদার। তো সেটা তোমরা বলবে, আর গানটা একদম অনেকেই জানে, সবাই জানে, পপুলার গান। তো চলো এটাও করে নিচ্ছি।
তো ফ্রেন্ডস এটাও হয়ে গেল। তোমরা বুঝতে পেরেছো কি পারোনি সেটা প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি বুঝতে পেরেছো কি কোনটা গান এটাও জানাবে। তো নেক্সট আবার যাব, নেক্সট আর একটা বাংলা গানে করছি। তো চলো আর কথা বেশি বাড়াবো না, নেক্সটটা করে নিই। তো ফ্রেন্ডস লাস্ট হয়ে গেল, তিনটে দিয়েছি। তো লাস্টেরটা জানি না কেমন হয়েছে, বুঝতে পেরেছো কিনা। আমি ডান্স একদমই করতে পারি না, যাই হোক যতটুকু পেরেছি করেছি। তো প্লিজ তোমরা জানাবে তোমাদের কমেন্টে, তোমাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাবো। তো চলো এবার তোমাদের যে আগের ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওর কিছু কমেন্ট আছে, সেগুলো তোমাদেরকে পড়ে শোনাবো। তো তোমাদের কমেন্টগুলো পড়ে আমার খুবই ভালো লাগে, আর পেয়েও ভালো লাগে, রিপ্লাই দিয়েও ভালো লাগে। তো বন্ধুরা প্লিজ এই ভিডিওটার মধ্যেও প্লিজ তোমরা কমেন্ট করো, আগামী ভিডিওতে আমি সেই কমেন্টগুলো পড়ে শোনাবো। তো চলো গত ভিডিওর যে কমেন্টগুলো সেগুলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। তো চলো। তো ফ্রেন্ডস সবার প্রথমে আছে সুচিদি, সুচরিতা দি ভাইয়ের কমেন্ট আছে, সেটা হলো দারুণ একটি ভিডিও এবং ভালোবাসা। তোমাকে অনেক অনেক ভালোবাসা সুচরিতা দি। তো তুমি পাশে থেকো, আমিও তোমার পাশে আছি। তো নেক্সটটা হলো দয়াময়দা, দয়াময়দা বলছে নাইস, thank you দয়াময়দা ভিডিওটা দেখার জন্য। তারপর আছে সোনালী স্বপ্ন, মানে সুপু বনু, সুপু বনু ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তারপর এঞ্জেল জি, एंजल जी बोल रहे beautiful, thank you angel जी, आपको बहुत बहुत शुक्रिया वीडियो देखने के लिए। রতন দাদা ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা রতন দাদা, এবং অনেক অনেক ধন্যবাদ। তারপর আছে আমন গেমিং, মানে জুলি বলছে যে ভেরি নাইস ভিডিও দি। তো ধন্যবাদ জুলি, এবং তোমাকে অনেক অনেক ভালোবাসা। তারপর অপর্ণা দি ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা দি ভাই এবং ধন্যবাদ। তারপর সঞ্জয় দা বলছে জয় রাধে, জয় রাধে, জয় রাধে। সঞ্জয় দা তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তারপর আছে মামন, মামন সাপোর্ট আইডি, সেই ভিডিও, সেই ভিডিও, সেই কি সেই ভিডিও, সেই ভিডিও, মানে সেই সেই হয়েছে, বুঝতে পেরেছি, এবং ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ববিতা ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা ববিতা, অনেক অনেক ধন্যবাদ। তারপর Dona Dona Dutta shorts and blog, তার মানে এটা পুষ্পাদি বিউটিফুল এবং ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং অনেক অনেক ভালোবাসা। আর অপর্ণাদি বলছে, অপর্ণাদি হাসছে এবং বলছে ওয়াও, তো অনেক অনেক ধন্যবাদ দিভাই এবং অনেক অনেক ভালোবাসা। সুপর্ণা বনু মেন আইডি দিয়ে নাইস ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা সুপু বনু, অনেক অনেক ধন্যবাদ। আমন গেমিং ভেরি নাইস দি আবার কমেন্ট করেছে, তো তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তারপর মিনা দি ভাই বলছে ওয়ান্ডারফুল এবং ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা দি ভাই এবং ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তারপর রীতা বলছে দারুণ, রীতা তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং অনেক অনেক ভালোবাসা। পুষ্পাদি আবার বলছে মেন আইডি দিয়ে ভেরি নাইস ভিডিও এবং ভালোবাসা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ পুষ্পাদি, অনেক অনেক ভালোবাসা। তারপর কাকিমা বলছে, সবিতা কাকিমা বলছে এলকে ডান খুব সুন্দর বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা কাকিমা এবং ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সুপ্রিয়া বলছে দারুণ এবং ভালোবাসা দিচ্ছে, সুপ্রিয়া তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আর সুপ্রিয়া তুমি বলেছিলে সেদিন তোমার কমেন্টটা মিস হয়েছিল, সরি, আমি হয়তো স্ক্রল করতে করতে চলে গিয়েছিলাম, একদম বুঝতে পারিনি। তো এবার দেখো তোমার ভিডিও, তোমার কমেন্টটা পড়ে দিলাম, তো অনেক অনেক ভালোবাসা এবং সরি। তারপর আরাধ্যা সাপোর্ট আইডি, আরাধ্যা বনু অনেক অনেক ধন্যবাদ। কি বলছে, অনেক সুন্দর হয়েছে, আমি মনীষা, অনেক অনেক ভালোবাসা তোমায়, তোমাকে অনেক অনেক ভালোবাসা মনীষা, তবে তোমার পরিবারে যাওয়া হয়নি, সরি। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তারপর সান্ত্বনা দি ভাই বলছে খুব সুন্দর হয়েছে এবং ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ধন্যবাদ সান্ত্বনা দি ভাই আমার ভিডিওটা দেখার জন্য এবং অনেক অনেক ভালোবাসা তোমাকে। তারপর সোমা বলছে খুব সুন্দর লাগলো ভিডিওটা এবং ভালোবাসা দিচ্ছে, সোমা তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তারপর কমল জানজি বলছে আপনি बोला था मैं बड़ी वीडियो देखूंगी। अच्छा <clears throat> कमल जान जी आपको भी बहुत बहुत शुक्रिया मेरा वीडियो देखने के लिए और ढेर सारा प्यार। তারপর সঞ্জীব দাদা বলছে ভিডিওটা ভালো হয়েছে বলে ভালোবাসা দিচ্ছে, সঞ্জীব দাদা অনেক অনেক ভালোবাসা তোমাকে এবং ধন্যবাদ। তারপর হ্যাঁ দারুণ হয়েছে এবং সুন্দর লাগছে তোমাকে, কৌশিক বলছে। কৌশিক অনেক অনেক ভালোবাসা তোমাকে এবং অনেক অনেক ধন্যবাদ। তারপর আছে পূর্ণিমা দিভাই বলছে খুব সুন্দর লাগলো তোমার ভিডিও, দারুণ অ্যাক্টিং করো তুমি, এক কথায় অসাধারণ বলে ভালোবাসা দিচ্ছে। হ্যাঁ পূর্ণিমা দি, তোমাদের সবই তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, আরো যেন এগিয়ে যেতে পারি আশীর্বাদ করো আর এভাবে পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ পূর্ণিমা দি এবং অনেক অনেক ভালোবাসা। তারপর গৌরী বনু বলছে ভালো হয়েছে বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা গৌরী বনু এবং অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কৌশিক সরি কুশল কোয়েলি বোন বলছে, কুশল ভাই বলছে খুব সুন্দর অভিনয় করে দেখালে, খুব ভালো লাগলো ভিডিওটা, মোটামুটি সবকটাই বুঝতে পেরেছি তাই বলে ভালোবাসা দিচ্ছে। অনেক অনেক ধন্যবাদ। তবে আনসারটা দিলে আমি একটু খুশি হতাম ভাই। যাই হোক, বুঝতে পেরেছ, ওটাই অনেক, তোমরা দেখেছো, অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা।
আয় মিঠু আয়।
তারপর সুসেন ভাই বলছে সপ্তমী দিদি খুব ভালো বলে ভালোবাসা দিচ্ছে, খুব ভালো সপ্তমী দিদি, আমার নাম ষষ্ঠী, ষষ্ঠী দিদি। যাই হোক, অনেক অনেক ভালোবাসা ভাই এবং অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তারপর অঙ্কিতা বনু বলছে দারুণ লাগলো দি ভাই অ্যাক্টিং, অনেক অনেক ধন্যবাদ অঙ্কিতা বনু এবং অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য। তারপর পিয়ালি দিভাই বলছে দারুণ হয়েছে গো বলে ভালোবাসা দিচ্ছে। পিয়ালি দিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ববিতা বলছে গাছের কাঁঠাল গোফে তেল, একদম রাইট হয়েছে ববিতা, এটা বুঝতে পেরেছে ববিতা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং অনেক অনেক ভালোবাসা। তারপর দীপ দাস বলছে মানে পাখা বলছে নাইস পাখি বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অঙ্কনা বনু বলছে কিছু বুঝলাম না, শুধু তোমার অ্যাক্টিংটা মন দিয়ে দেখে গেলাম, খুব খুব সুন্দর হয়েছে বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ অঙ্কনা বনু ভিডিওটা দেখার জন্য। এভাবে পাশে থেকো, আমিও পাশে আছি। মামন বলছে আকাশে চাঁদ মামা আছে আর তারা আছে আমি জানি না, আমি জানি। আচ্ছা, আকাশে চাঁদ মামা আছে আর তারা আছে আমি জানি বলে হাসছে, তার মানে বুঝতে পারেনি। সেটা ছিল কাঁঠালে কি গাছে কাঁঠাল গোফে তেল, এটা ছিল। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ মামন ভিডিওটা দেখার জন্য। তারপর কি অনুশ্রী বলছে গাছে কাঁঠাল গোফে তেল, একদম রাইট হয়েছে। অনুশ্রী বোন অনেক অনেক অনুশ্রী বোন অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তারপর সঞ্জয় দা আবার বলছে হাই ফ্রেন্ডস, তোমরা কি ভালো হয়ে গেছো? মানে মানেটা কি আমরা খারাপ কোথায় ছিলাম সঞ্জয় দা? আচ্ছা যাই হোক, অনেক অনেক ভালোবাসা সঞ্জয় দা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তারপর সুসেন ভাই আবার বলছে এক নম্বরটা হলো পাখি মারলে, দু নম্বরটা হলো তারপর জলে কুমির, তিন নম্বরটা হলো তারপর গাছে উপর ফল নুন দিয়ে খাও, তারপর চার নম্বরটা হলো তুমি চুরি করছো নেকলেস কিনছো, পাঁচ নম্বরটা হলো কচুর লতি দিয়ে মাছ রান্না করেছো। আমার মাথা ঘুরে গেল সুসেন ভাই, তুমি কি বলেছো আমার মাথার উপর দিয়ে গেল এবার, আমিও বুঝতে পারিনি তুমি কি বলছো, কিন্তু কি হয়েছে তুমি একটু একটু বুঝতে পেরেছো, সম্পূর্ণটা বুঝিয়ে বলতে পারোনি। চলো ঠিক আছে, আমি একদম লাস্টে একটা ভিডিও কমেন্ট পড়বো, সেটাতে তোমাদেরকে আনসারটা দিয়ে দেবো। তো চলো, তারপর আছে শ্রেয়সী বনু, গাছে কাঁঠাল গোফে তেল, একদম রাইট শ্রেয়সী বনু, অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য। তো এবার হলো মামন বলছে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না, একদম রাইট হয়েছে, এটাও একদম সঠিক হয়েছে। আর মামন তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ডস, সবার শেষে এবার আমি একটা কমেন্ট পড়বো, যেটা হলো মামুনিদির কমেন্ট, এটা পড়বো আর এটাতেই সবগুলো আনসার লুকিয়ে আছে, তো সেটাই আমি পড়ে শোনাবো এবং তোমাদের আনসারটাও দেওয়া হয়ে যাবে। তো দেখো মামুনিদি খুব সুন্দর করে কমেন্টটা লিখেছে এবং আনসারগুলো দিয়েছে, তো আমি এক এক করে পড়ে শোনাচ্ছি। এক নম্বরে লিখেছে এক ঢিলে দুই পাখি, একদম রাইট হয়েছে। সবচেয়ে মানে ফার্স্টেরটা আমি এটাই বলেছিলাম, এক ঢিলে দু পাখি। তারপর আছে জলে বাস করে কুমিরের সাথে লড়াই, একদম রাইট, এটাই ছিল, জলে বাস করে কুমিরের সাথে লড়াই। তারপর বলছে চুরের চুরের মায়ের বড় গলা, একদম রাইট, এটাই ছিল, আমাকে চুর বানিয়ে দিয়েছে সবাই, <laughs> যাই হোক এটাই ছিল। আর তারপর গাছে কাঁঠাল গোফে তেল, একদম রাইট মামুনি দি ভাই। তারপর আছে শাক দিয়ে মাছ ঢাকা, একদম রাইট হয়েছে। অনেকে একে মানে অনেকে একটা একটা করে পেরেছে, কিন্তু সম্পূর্ণটা কেউ পারেনি, শুধু মামুনিদি পেরেছে। তো বন্ধুরা দেখো মামুনিদির আনসারগুলো একদম রাইট হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ দি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, সম্পূর্ণটা দেখেছো, মন দিয়ে দেখেছো, তাই তুমি বুঝতে পেরেছো। এবং হয়তো যারা বুঝতে পারেনি তা আমি হয়তো তাদেরকে বুঝাতে পারিনি। যাই হোক, অনেক ভালো লাগলো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওগুলো দেখার জন্য। তো এভাবে পাশে থেকো, আমিও পাশে থাকবো তোমাদের। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে এমন একটা ভিডিওর সাথে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো আজকের ভিডিওটা তোমরা কমেন্ট করো প্লিজ, এভাবে আমি পড়ে শোনাবো তোমাদেরকে। তো আজকের মতো tata, bye bye, good night.